হাই ফ্রেন্ডস, আমি মৌমিতা, তোমাদের সেই রিঙ্কু। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 3টে মতন। তো এই দেখো আমি, মানি আর এই যে প্রিন্স আছে, পেছনে বাবান আসছে, আর সামনে থেকে সারা, বনি আর মিষ্টিকে নিয়ে নেবো মাসিবাড়ি থেকে। তো চলো বেরিয়েছি, দেখি কোথায় যাই, শেয়ার করব তোমাদের সাথে। আর তোমরা সবাই কি করছো জানিও। তো চলো যাওয়া যাক, আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
এই দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি আর খুব আনন্দ করতে করতে যাচ্ছি। সারার প্রিন্সকে দেখো বান্টি সাইকেলে তুলে নিয়েছে, আর বান্টি বাবা যাচ্ছে না, বান্টি বাবা বাড়িতেই থাকছে। আর ভালোই হলো, গপুও বাড়িতে আছে, তো গপুকেও সন্ধেবেলায় খেতে দেবে। আর ও অনেকবার গেছে, তাই বললো মামা আমি আর যাবো না। তো ঠিক আছে, তো ও ভাই বোনদের একটু দেখো সাইকেলে করে আগিয়ে দিচ্ছে। আর এই দেখো আমরা চলে এসেছি হাঁসখালির রাস্তায়, মানে মেন রোডে উঠে পড়েছি। তো ধরতে হবে আমাদের আর কি অটো ধরতে হবে, যাব বগুলায়। আজকে মানে গাড়ি করে আসতে পারলাম না, কেননা ভাইদের সব অফিস আছে, তো কে গাড়ি করে নিয়ে আসবে, ওই জন্য অগত্যা আমাদের অটো ধরেই যেতে হচ্ছে। আর এই দেখো বাবান, তো বান্টিকে মিস করছি, আর আমাদের মধ্যে দোলনও নেই, দোলনকেও মিস করছি, না হলে সবাই মিলেই যেতাম। তো আমরা দেখো অটোতে উঠে পড়েছি হাঁসখালি বাস স্ট্যান্ড থেকে। তো চলো যাব বগুলায়। তো তোমরা যারা বাইরে থেকে দেখছো তাদের ব্লগটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, তাহলে আমাদের নদিয়ার যে বগুলা বা বসন্ত পার্কে আমরা যাবো আর কি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি কারোর ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর যারা এখানে থাকো তারা তো অনেকবার গেছো আর তারা জানো, কিন্তু যারা বাইরে থেকে দেখছো তাদের জন্য এই ব্লগটা আর কি করছি। তো এই দেখো সবাই টাটা করছে। আর দেখেছো সারাকে পাকা বুড়ি একটা মিষ্টি দিদি, মিষ্টি দিদি আর সাজিয়ে দিয়েছে সারাকে। এখানে আসলে আর আমাকে সারাকে সাজাতে বা রেডি করতে লাগে না, মিমিরা দিদি ওরাই করে দেয়। তো চলো যাওয়া যাক। আর তোমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর তারপরেই দেখো আমরা বগুলায় নেমে পড়েছি নোনাগঞ্জের মোড়ে। ওখান থেকে আবার নিয়ে নিলাম একটা টোটো, বেশ কিন্তু ভালো লাগছিল। আর টোটোয় উঠতে কিন্তু বেশ আমার ভালোই লাগে, মানে বলতে পারো বাইক কারের থেকেও কিন্তু টোটোতে গেলে বেশ একটু খোলামেলা আর ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছিলো, ভীষণ ভালো লাগছিলো। আর গ্রামটা এতটা সুন্দর, এতটা ভেতরে গ্রামটা, মানে পুরো গ্রাম বলতে পারো, ভীষণ ভালো লাগছিলো ওই জন্য। আর এই দেখো এখান থেকে আমরা টিকিট কেটে নেব। টিকিটের ভাড়া ছিল, মানে টিকিটের মূল্য ছিল 20 টাকা। তার পাশে আর একটা বাগান ছিল, তো আমরা ওই বাগানেই যাব, ভাই বলে রেখেছিল যে সন্ধে পর্যন্ত খোলা রাখবে, তো ওটাই যাওয়ার কথা ছিল। বাট ওটাতে কোনো রাইডস নেই, যেহেতু বাচ্চা দুটো আছে ওই জন্য আমরা এই পার্কেই ঢুকে গেলাম। তো এটা বসন্ত পার্ক, আর বসন্ত পার্কের পাশেও ঠিক আর একটা পার্ক মতন আছে। জায়গাটা ভীষণ সুন্দর, বাট ওটা তোমাদের দেখাতে পারিনি, আমরাও যাইনি, এখানেই সন্ধে হয়ে গেছিলো।
আর এখানে রাইডস আছে, বাচ্চাদের নিয়ে আসলে এখানে ভালো লাগবে। তো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। তো তোমাদের কেমন লাগছে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে, শুধুই আমবাগান আর আমবাগান। আর মুকুল হয়েছে আমের, ছোট্ট ছোট্ট আমের কুড়িগুলো, আমগুলো হয়েছে, ভীষণ ভালো লাগছিল। আর এরা তো দেখো যে যার মতন সারা ওখানে উঠে পড়েছে, এই যে দোল খাচ্ছে, এই যে দাদাগুলো চড়ছিল, সারাকে আবার সারা বলল তুলে নিয়েছে, তো সারা এখানে দোল খাচ্ছে। আর এইদিকে প্রিন্স মশাই স্লিপ খেতে গিয়ে এক পাল্টি খেয়ে গেল, হাসিও লাগে আবার ওকে, মানে কি বলবো যে কেমনভাবে তুই চললি, ধুম করে পড়ে গেল। তো ওর মা ওটাই দেখছি, কিন্তু হ্যাঁ লাগেনি, ওটাই আনন্দ, মানে ওইভাবেই খেলতে খেলতে ধুম পটাশ হয়ে গেছে। আর আমিও দেখো বাচ্চাদের মতন একটু দোলনা খাচ্ছি। তারপরে দেখো বেশ কিন্তু অন্ধকার হয়ে গেছে, অনেকটা সময় আমরা এখানে কাটিয়ে ফেললাম। মানি তারপরে লাস্টে দোলনাটা ফাঁকা পেয়েছে, ও দোলনা চড়ছে। আর ওই দিকে দেখো বনি আর মিষ্টি ওইদিকে ওরা একটু রিলস বানাচ্ছে, আর বাবান এইদিকে একা দোলনা খাচ্ছে এই দেখো। তো এবার বাড়ি যাবার পালা, দেখো বেশ রাত হয়ে গেছে, আর মশা তখন কামড়াচ্ছিল, তো মশার কামড় খাওয়ার হাত থেকে বাবা বেঁচে চলো বাড়ি যাই। তো ওই জন্য আর কি আমরা দেখো বেরিয়ে পড়েছি এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখান থেকেই আমরা পুরো টোটো নিয়ে নিয়েছি, একবারে টোটো ধরে আমরা হাঁসখালিতে চলে এসেছি। তো এখানে দাঁড়িয়ে পড়লাম, এটা হচ্ছে হাঁসখালি হাই স্কুলের সামনে। ওই কাকু ভীষণ ভালো ফুচকা করে, বিয়ের আগেও খেতাম। তো এখান থেকে ফুচকা খেয়ে তারপরে যাব বাড়িতে। তো তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো জানিও অবশ্যই। আর এদিকে দেখো সারা আর প্রিন্স ওরা ফুচকা খেলো, খেয়ে একটু ঝাল লেগে গেছে, ওই জন্য তাদের জন্য আবার কাকুকে বললাম একটু চুরমুর বানাতে। আর এদিকে আমরাও দেখো একটু টক জল দিয়েও খেলাম, আর এই চাটনি ফুচকাও খেলাম। আর সারাদের এই দেখো চুরমুর খাচ্ছে সারা আর প্রিন্স। তো চলো এবার বাড়ি যাবার পালা, টাটা, বাই বাই।